তো এই যে বন্ধুরা, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমি নিজে হাতে আর্ট করি। বোরকার design, embroidery design, three piece design. আর আমাদের এই চ্যানেলে আপনারা সবসময় পাবেন সেলাই কাটিং, সেলাই কাজ প্রশিক্ষণ ও সেলাই মেশিনের যাবতীয় সমস্যা সমাধানের সকল প্রকার ভিডিও। যদি ভালো লাগে আমার এই কাজগুলো তো আমাকে আপনারা উৎসাহিত করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন সবসময় এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অনেকেই কিন্তু এই সমস্ত ডিজাইন করতে পছন্দ করেন, তো আপনারা যারা এই সমস্ত ডিজাইন শিখতে চান তো এগুলো দেখে কিন্তু শিখতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকেন আমাদের এই সমস্ত ডিজাইনের ভিডিও।